নমস্কার, আমি শর্মিষ্ঠা মুখার্জি। আজকে সরস্বতী পুজোর দিনে আপনাদের একটা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম 'দেবী সরস্বতী', লিখেছেন সুদীপ্ত সেন। বই খাতাকে শিকে রেখে পাশ করিয়ে দিলে সরস্বতী মা তোমাকে রাখবো মাথায় তুলে। জীবনের 100 ভাগই পড়াশোনায় পার, খেলাধুলা করব কখন ভাল লাগে না আর। মাগো তুমি সবই বোঝো, তবুও তোমায় বলছি শোনো, সারাক্ষণ পড়াই শুধু, খেলার সময় নেই তো কোনো। বই পড়তে মন চায় না পেলে খেলার মাঠ, বই খাতাদের ওখানেতেই চুকিয়ে দিতাম পাঠ। বাবা শুধুই পড়তে বলে, মাও বাবার দলে, আমার চাই খেলার মাঠ একটু বিকেল হলে। দাদাও বলে দিদিও বলে, বলেন জেঠু কাকা, সারাটা দিন পড়তে হবে নইলে জীবন ফাঁকা। কি করে ওদের বোঝাই বলো, বুঝতে কেউই চায় না, আমাদের ছোট্ট বুকে কতটা জমা কান্না। তুমি মাগো সরস্বতী একটু দিও বকে, ছেলেবেলায় পড়ার সাথে খেলাও যেন থাকে। নমস্কার, আশা করি ভালো লাগলো এই কবিতাটা। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। নমস্কার।